গ্রামের বাড়িতে যারা মুরগি পালন করেন কিংবা কিছুদিনের ভিতরেই ফার্মিং শুরু করবেন বলে ভাবছেন, কিন্তু কিভাবে পালন করতে হয় সঠিক দিক নির্দেশনা জানেন না, সঠিক গাইডলাইন জানেন না, প্রথম অবস্থায় কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা জরুরি তাও জানেন না, এই সকল বিষয়গুলো যারা জানেন না কিংবা যারা এই সকল বিষয়ে জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেন তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব প্রথম অবস্থায় আপনি কোন জাতের মুরগি দিয়ে শুরু করবেন এবং কোন কোন বিষয়গুলো খেয়াল রেখে আপনি ফার্মিং সেক্টরে আসবেন। তাছাড়াও এই সেক্টরে লাভবান হতে গেলে আপনাকে কোন কোন বিষয়গুলো খেয়াল রেখে কাজ করতে হবে। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে আশা করি এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি শামীম আছি আপনাদের সঙ্গে, নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব আশা করি ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন। তাই আর কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করি। ভিডিওর শুরুতেই আলোচনা করি প্রথম অবস্থায় আপনি গ্রামীণ পরিবেশে কোন জাতের মুরগি নিয়ে কাজ করলে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন কিংবা সবসময় আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। আমরা যারা গ্রামীণ পরিবেশে মুরগি পালন করি, আমরা আমাদের মুরগিগুলোকে সবসময় সুস্থ রাখতে পারলে আমরা সবসময় খুশি থাকি, কিন্তু শত চেষ্টার পরেও আমরা আমাদের খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি না, যার অন্যতম কারণ হচ্ছে আমরা আমাদের ওয়েদারের সাথে সঠিক জাত নির্বাচন করতে পারিনি। আর আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সঠিক গাইডলাইন না মেনে মুরগি পালন করা। এই দুইটি কারণেই আমরা সবসময় ক্ষতিগ্রস্ত হয়ে থাকি, সাধারণত যারা গ্রামে মুরগি পালন করি। তাই গ্রামে মুরগি পালন করার শুরুতেই আপনাকে যে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে তা হলো আপনার এলাকার এবং ওয়েদারের সাথে যেই মুরগির জাত সবচাইতে দ্রুত মিশে যেতে পারবে, আপনি প্রথম অবস্থায় ওই মুরগি দিয়ে শুরু করলে সবচাইতে ভালো রেজাল্ট পাবেন। যেমন আমরা যারা গ্রামীণ পরিবেশে মুরগি পালন করি, আমরা যদি শুরুতেই দেশি মুরগি কিংবা ফার্মি মুরগি দিয়ে খামার শুরু করি তাহলে কিন্তু আমরা সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যার কারণে অতি দ্রুত কোনো রোগে তাদেরকে আক্রমণ করতে পারে না। তাছাড়াও দেশি মুরগির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আপনি কিন্তু আপনার বাড়িতে থাকা উচ্ছিষ্ট খাবার দিয়ে আপনি আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে পালন করতে পারবেন। এতে আপনার অনেক খাবার খরচের টাকাটা বেঁচে যাবে, যার কারণে আপনি এখান থেকে প্রফিট বের করতে পারবেন। অথবা আপনি যদি প্রথম অবস্থায় মিশরীয় ফার্মি মুরগি দিয়ে খামার শুরু করেন তাহলে কিন্তু আপনি প্রথম অবস্থায় আপনাকে চাপের মুখে পড়তে হবে না, কারণ মিশরীয় ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় দেশি মুরগির মতোই। সাধারণত মিশরীয় ফার্মি মুরগি খুব সহজেই দ্রুত ওয়েদারের সাথে মিশে যেতে পারে, যার কারণে অতি দ্রুত কোনো রোগে তাদেরকে আক্রমণ করে না। তাছাড়াও তাদের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে ফার্মি মুরগিকে আপনি বাড়ির উচ্ছিষ্ট খাবার দিয়েও পালন করতে পারবেন কিংবা বাণিজ্যিকভাবে ফিড খাইয়ে আপনি পালন করতে পারবেন। তাই যারা গ্রামীণ পরিবেশে ফার্মিং শুরু করতে চাচ্ছেন কিংবা পারিবারিক আমিষের চাহিদা মেটানোর জন্য বাড়িতে অল্প কিছু মুরগি পালন করতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের পরামর্শ হচ্ছে প্রথম অবস্থায় আপনি দেশি ফার্মি অথবা টাইগার মুরগি দিয়ে খামার শুরু করবেন।
আর যদি আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে সর্বপ্রথম আপনি অল্প পরিসরে শুরু করবেন এবং এখান থেকে আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করবেন। একটা কথা মনে রাখবেন, এই সেক্টরে যদি আপনার অভিজ্ঞতা না থাকে আর আপনি কঠোর পরিশ্রমী না হতে পারেন তাহলে কিন্তু আপনি এই সেক্টরে বেশি দিন টিকে থাকতে পারবেন না। তাই এই সেক্টরে আসার আগে আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে এবং অল্প পরিসরে যদি আপনি শুরু করেন তাহলে আস্তে আস্তে এখান থেকে অভিজ্ঞতা অর্জন হয়ে যাবে, যা আপনার ভবিষ্যতের জন্য কাজে আসবে। তাই অবশ্যই শুরুর দিকে আপনি অল্প পরিমাণে শুরু করবেন এবং যখন আপনি এখান থেকে আস্তে আস্তে প্রফিট অর্জন করবেন তখন আস্তে আস্তে খামারটাকে বড় করবেন। আর এটাই হচ্ছে একজন সফল উদ্যোক্তার সফল হওয়ার চাবিকাঠি। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা ফার্মিং সেক্টরে আসলে আপনি কখনোই লসের সম্মুখীন হবেন না, কিংবা যদিও লসের সম্মুখীন হন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার সমস্যাটা কোথায় হয়েছে এবং পরবর্তী সময় যদি আপনি এই সমস্যাগুলো উল্লেখ করে কিংবা একটু লক্ষ্য করে কাজ করেন তাহলে আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আচ্ছা, যাই হোক, আশা করি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এখন আমরা আলোচনা করব প্রথম অবস্থায় মুরগি পালন শুরু করতে গেলে আপনাকে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যদি একটু লম্বা হয় তাহলেও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মুরগি পালনের শুরুতেই আপনাকে জানতে হবে আপনার মুরগি যদি অসুস্থ হয় তাহলে আপনি আপনার মুরগিগুলোকে কিভাবে ট্রিটমেন্ট করবেন এবং ট্রিটমেন্ট করার জন্য কোন কোন ওষুধ প্রয়োগ করবেন। তাছাড়াও আপনাকে জানতে হবে কোন রোগের কোন লক্ষণ, কোন রোগ হলে কোন সিনড্রোম দেখা দেয়। প্রথম অবস্থায় এই বিষয়গুলো আপনার কাছে একটু কঠিন মনে হলেও আপনি যখন শুরু করবেন আস্তে আস্তে এই বিষয়গুলো আপনার কাছে সাধারণ হয়ে যাবে। প্রথম অবস্থায় হতাশ হওয়ার কোনো কারণ নেই, ধৈর্য ধরুন আর কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। আচ্ছা, যাই হোক, এখন আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছিলাম, এরপরে খামারের শুরুতেই আপনাকে আপনার মুরগির জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। কারণ আমাদের বাসা বাড়িতে থাকা কিংবা ফার্মে থাকা মুরগিগুলো বছরে প্রায় 50% পানিবাহিত রোগে আক্রান্ত হয়, যার অন্যতম কারণ হচ্ছে বিশুদ্ধ পানির ব্যবস্থা না করা। তাই আপনি যদি শুরুতেই আপনার মুরগির জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করেন তাহলে কিন্তু আপনার খামারের মুরগিগুলোতে পানিবাহিত রোগের আক্রমণটা একদম কমে যাবে। আর পানিবাহিত রোগ যদি আপনার খামারে কম হয় তাহলে ইনশাআল্লাহ আপনার অ্যান্টারাইটিসের প্রবলেমটা দেখা দিবে না, মাইকোপ্লাজমার সমস্যা দেখা দিবে না, যার কারণে আপনাকে ওষুধের পিছনে দৌড়তে দৌড়তে অনেকগুলো টাকা খরচ করতে হবে না। তাই শুরুতেই এই বিশুদ্ধ পানির ব্যবস্থা করুন এবং আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখুন। এরপরে ফার্মিং সেক্টরে আসার আগে আপনাকে জানতে হবে মুরগি কোন রোগে আক্রান্ত হলে কোন ওষুধ প্রয়োগ করতে হয় এবং তা কিভাবে ব্যবহার করতে হয়। কারণ আপনি যদি আপনার খামারের মুরগিগুলো অসুস্থ হয় তখন যদি আপনি সঠিক ট্রিটমেন্ট না করতে পারেন কিংবা সঠিক সময়ে ট্রিটমেন্ট না করার কারণে আপনার খামারে থাকা মুরগিগুলো মারা যায় তাহলে কিন্তু মাস শেষে আপনি এখানে অনেক টাকা লসের সম্মুখীন হবেন। তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। শুরুতেই আপনি ফার্মিং শুরু করার আগে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে যদি আপনি একটু ঘাটাঘাটি করেন তাহলে এখান থেকে আশা করি আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। পরবর্তীতে আপনার খামারের মুরগিগুলো রোগে আক্রান্ত হলে মানুষের পিছনে দৌড়াতে হবে না, আর আপনি নিজেই ট্রিটমেন্ট করতে পারবেন এবং আপনার এখান থেকে অনেক অভিজ্ঞতা অর্জন হয়ে যাবে।
তাই শুরুর দিকে এই বিষয়টার উপরে একটু নজর দিতে হবে। তাছাড়াও বর্তমান সময়ে কিন্তু উপজেলা যুব উন্নয়ন কেন্দ্রে এই বিষয় নিয়ে প্রশিক্ষণ নেওয়া যায়। আপনারা যদি শুরুর দিকে এই প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করেন, তাহলে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরপরে আপনাকে যেই তিনটা বিষয় খেয়াল রেখে মুরগি পালন শুরু করতে হবে তা হলো মুরগির বাসস্থান, মুরগির লিটার ব্যবস্থাপনা এবং হচ্ছে মুরগির ম্যানেজমেন্ট আর খাদ্য তালিকা। এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি একটু ঘাটাঘাটি করেন, তাহলে প্রথম অবস্থায় আর আপনাকে ঝামেলায় পড়তে হবে না। আর আপনার খামারের মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনি মুরগি পালন করে সফল উদ্যোক্তা হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে যেই তথ্যগুলো আমি আপনাদেরকে দিয়েছি, এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনারা প্রথম অবস্থায় ফার্মিং সেক্টরে আসেন, তাহলে ইনশাআল্লাহ আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।